আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আরেকটি নতুন ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আজকের ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করব যে কিভাবে আমরা 10 বছরের মধ্যে শেয়ার মার্কেটে ইনভেস্টিং করে 10 বছরের ভিতরে আমরা সলভেন্ট হতে পারি, ফিনান্সিয়ালি সলভেন্ট হতে পারি কিংবা ফিনান্সিয়ালি ফ্রি হতে পারি, এবং কিভাবে আমরা একটি কোটি টাকার পোর্টফোলিও তৈরি করতে পারি। এর জন্য আপনার কী কী কৌশল অবলম্বন করতে হবে, কোন ধরনের স্টকে আপনার বিনিয়োগ করতে হবে এবং কত করে আপনার বিনিয়োগ করতে হবে মাসে কিংবা বছরে, এই হিসাবগুলো আজকে আপনাদের সাথে শেয়ার করব। সেই সাথে কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব যে আসলে আপনার ফিনান্সিয়াল গোলটা কি, এই বিষয়টা আপনার আসলে নিজেরই ঠিক করতে হবে যে আপনি আসলে কি চাচ্ছেন। আপনি 10 বছরের ভিতরে কি চাচ্ছেন যে আপনি একটি বাড়ি করবেন, কিংবা আপনি 10 বছর পরে একটি ভালো গাড়ি কিনবেন, কিংবা আপনি হচ্ছে বিদেশে ট্যুর দিবেন। এই বিষয়গুলো কিন্তু এক একজন মানুষের ক্ষেত্রে এক এক রকম। তো আমি যেটা আপনাকে দেখাবো সেটা হচ্ছে যে একটা বড় পোর্টফোলিও তৈরি করা এবং একটি ইনকাম জেনারেটিং অ্যাসেট তৈরি করা, যেটার মাধ্যমে আপনি একটা সময় পরে দেখা যাবে আপনি ফার্দার কোনো বিনিয়োগ করছেন না, কিন্তু প্রতি বছর আপনাকে একটি খুব ভালো অ্যামাউন্টের রিটার্ন তারা জেনারেট করে দিবে। এবং আমাদের টার্গেটটা থাকবে আমরা 10 বছর ধরে অ্যাক্টিভলি বিনিয়োগ করব। 10 বছর পরে আমরা আমাদের ওইখান থেকে যে রিটার্নটা আসবে সেই রিটার্নটাকে ফার্দার ইনভেস্ট করার মাধ্যমে আমরা কিভাবে কোটি টাকা পোর্টফোলিও তৈরি করব, তো সব বিস্তারিত আমি দেখাবো। তো কিছু কিছু জিনিস আসলে আমি ভিডিওতে ইচ্ছাকৃতভাবে বলবো না, যেহেতু আমি বলবো না যে আসলে কোন ধরনের স্টক আপনাকে বিনিয়োগ করা উচিত বা স্পেসিফিক নাম বলবো না। আপনাকে একটু নিজের পড়াশোনা বা shareMarket নিয়ে আপনার নিজের একটু চিন্তাভাবনা করতে হবে, অ্যানালাইসিস করতে হবে, তখন আপনি বুঝতে পারবেন যে আসলে কোন ধরনের স্টক আপনার জন্য উপযুক্ত এই ধরনের একটি পোর্টফোলিও তৈরি করার ক্ষেত্রে কিংবা ফিনান্সিয়ালি ফ্রি হতে। তো দর্শক চলুন আমরা স্ক্রিনে চলে যাই।
দর্শক, আমরা স্ক্রিনে চলে আসলাম। তো আমাদের যেটা বলেছি পূর্বে, আমাদের টার্গেট হবে যে আমরা 10 বছর ধরে ইনভেস্টিং করব শেয়ার মার্কেটে। আমরা কিছু স্টক সিলেক্ট করব, সেই স্টক ইনভেস্টের মাধ্যমে 10 বছর পরে আমরা financialFreedom অর্জন করব এবং 10 বছর পরে আমরা ফার্দার কোনো ইনভেস্টিং না করে আরও কিছু দিন বা কিছু বছর আমরা এই স্টকটি হোল্ড করব। হোল্ড করার মাধ্যমে আমরা কোটি টাকা পোর্টফোলিও তৈরি করব। এই হচ্ছে আজকে আমাদের প্ল্যান এবং এটা কিন্তু খুবই সম্ভব। আপনারা ভিডিওটি ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখলে আপনারা বুঝতে পারবেন। এখন দর্শক, আমাদের কিছু শর্ত এখানে থাকতে হবে যে আমরা যে স্টক সিলেক্ট করব সেই স্টকগুলো হতে হবে ফান্ডামেন্টাল স্টক। শেয়ার বাজারে কিন্তু অনেক মানে হচ্ছে যে খারাপ কোম্পানি আছে, সেগুলো আমরা কখনোই সিলেক্ট করব না। আমরা যেসব কোম্পানির নাম সাধারণ মানুষ জানে, যাদের হচ্ছে দীর্ঘদিনের সুনাম আছে, যারা প্রতি বছর ভালো প্রফিট করে, যাদের হচ্ছে বিশ্বাসযোগ্যতা আছে, এমন স্টকে আমরা বিনিয়োগ করব এবং ব্লু চিপ যেসব স্টক সেগুলোতে আমরা বিনিয়োগ করার চেষ্টা করব। এবং এখানে একটি আমাদের শর্ত থাকতে হবে, আমাদের যে টার্গেট, এই টার্গেটটা ফিল আপ করতে আমাদের একটি শর্ত থাকতে হবে যে আমরা যে স্টক সিলেক্ট করি না কেন সেটা কমপক্ষে বছরে 20% তারা যেন ডিভিডেন্ড তারা ডিক্লেয়ার করে এবং এই 20%-এর ভিতরে তারা যেন 10% কমপক্ষে তারা বোনাস ডিভিডেন্ড দেয়, এটা আমাদের এনশিওর করতে হবে।
তো প্রশ্ন আসতে পারে যে এরকম একদম স্পেসিফিক স্টক পাওয়া যাবে কিনা। আমি এটা আমার হিসাবে সুবিধার্থে ধরেছি যে 20%, কিন্তু আপনি যদি খোঁজ করেন তখন অনেক স্টকই আপনি পাবেন যেগুলো আপনাকে বছরে প্রায় 35%-এর মতো ডিভিডেন্ড দিবে, যেগুলো এখন আন্ডার ভ্যালুড অবস্থায় আছে, যে কোম্পানিগুলো ফান্ডামেন্টালি খুব ভালো, যাদের সুনামও আছে, এবং তারা 10% আমি ধরেছি যে StockDividend, তারা 10%-এর বেশিও প্রতি বছর তারা StockDividend দেওয়ার সক্ষমতা রাখে। তো এমন কোম্পানি সিলেক্ট করতে হবে যে আগামী 20 বছর বা 30 বছর ধরে যারা মার্কেটে থাকবে এবং আপনার তাদের উপরে বিশ্বাস আছে, কনভিকশন আছে, এরকম কোম্পানি আপনি সিলেক্ট করবেন। আমি একটা উদাহরণ দিয়ে আপনাদের একটু দেখাই। দেখেন, আমি কোম্পানিটির নাম বলছি না, তারা 2015 সালে প্রায় 35% তারা টোটাল ডিভিডেন্ড ডিক্লেয়ার করে। এর ভিতরে ক্যাশ দিয়েছে 20%, মানে 2 টাকা করে প্রতি শেয়ারে, এবং StockDividend দিয়েছেন 15%। আমরা কিন্তু ধরেছিলাম যে স্টক আমাদের 10% হলেই হয়। 16 সালে তারা ক্যাশ দিয়েছে 2%, 20% এবং স্টক দিয়েছে 5%, মোট 25%। আমরা ধরেছিলাম যে 20% ডিভিডেন্ড হলেই হয়। 17 সালে তারা 20% দিয়েছে ক্যাশ এবং StockDividend দেয়নি, টোটাল 20%। মানে আমাদের 20% যদি ডিভিডেন্ড হয় তাইলে কিন্তু আমরা আমাদের লক্ষ্য অর্জন করতে পারবো। এরকম করে 2015 থেকে 24 সালে গিয়ে দেখেন তারা ক্যাশ দিয়েছে 17.5%, স্টক দিয়েছে 17.5%, টোটাল 35%। তো এই কোম্পানিটি কিন্তু অ্যাভারেজে তারা প্রায় 30 থেকে 35% করে তারা ডিভিডেন্ড পে আউট করছে। তো এই ধরনের কোম্পানি, এটা যদি আপনার ফান্ডামেন্টাল হয়, আপনারা যদি অ্যানালাইসিস করে দেখেন এটা ফান্ডামেন্টাল কোম্পানি, এই ধরনের কোম্পানি আপনাদের সিলেক্ট করতে হবে আমাদের যে আজকে টার্গেট কোটি টাকা পোর্টফোলিও সেটা বিল্ড আপ করার জন্য। তো এরকম কোম্পানি কিন্তু বেশ কয়েকটি আছে আমাদের মার্কেটে। তো আমি হিসাবে শুরুতে আরও দুইটা কথা বলি যে আমরা আমাদের টার্গেট থাকবে প্রতি বছর আমরা প্রতি বছর না, প্রতি মাসে আমরা 1000 শেয়ার ক্রয় করব। এখানে আরেকটু বলি যে আমাদের যে শেয়ার তার প্রাইস আমরা ধরেছি 20 থেকে 25 টাকা এর মধ্যে। আমি একটু সুবিধার জন্য বলি যে আমি ব্যাংকিং স্টকটাই প্রেফার করি বেশি, যেহেতু তারা ক্যাশ এবং বোনাস দুটি তারা মেনটেন করে ডিভিডেন্ড হিসাবে। তো এই ব্যাংকিং শেয়ার এখন কিন্তু যথেষ্ট পরিমাণ আন্ডারভ্যালুড অবস্থায় আছে এবং আপনি 20 থেকে 25 টাকা এই রেঞ্জে বেশ ভালো ভালো কিছু ব্যাংক আপনি কিনতে পারবেন। তো আমরা ধরেছি যে 25 টাকা করে আমি একটা শেয়ার কিনবো এবং প্রতি মাসে আমার টার্গেট থাকবে 1000 শেয়ার বাই করা। তার মানে আমার 25,000 টাকা প্রতি মাসে আমার ইনভেস্ট করতে হবে। এখন প্রতি মাসে যে 25,000 টাকায় আপনি ইনভেস্ট করতে হবে ব্যাপারটা এরকম না। শেয়ারের দেখা যায় দুটি ফেজ থাকে, একটা হচ্ছে যে তারা 52 উইকস মানে বছরে একবার তারা খুব লো প্রাইসে মার্কেটে থাকে, এবং আরেকটি প্রাইস দেখা যায় 52 উইকসের হাই, সেটা হচ্ছে যে ডিভিডেন্ড ডিক্লারেশনের আগে সেটা একটু বেশি প্রাইসে মার্কেটে তখন পাওয়া যায়। তো আমাদের টার্গেট থাকবে যে আমরা যাতে কম প্রাইসে সেটা কিনতে পারি। যে 25 টাকার শেয়ার আপনি 22 টাকাও পেতে পারেন, তো সেই মাসে আপনার 1000 শেয়ার কিনতে 22,000 টাকা যাবে, বা সেটা আপনি 23 টাকা পেতে পারেন, 23,000 টাকা। কিন্তু আমাদের টার্গেট থাকবে 25,000-এর ভিতরে আমরা প্রতি মাসে এরকম শেয়ার বাই করার চেষ্টা করব। এটা যে আপনার একটা শেয়ার হতে হবে ব্যাপারটা এরকম না, আপনি 3-4টা ভালো ব্যাংকিং স্টক আপনি বাছাই করেন, যা আপনি 25 টাকার ভিতরে থাকলে আপনি সেগুলো ক্রয় করবেন। যেটার দাম মনে করবেন যে মাসে 26 টাকা 28 টাকা হয়ে গেছে, সেটা বাদ দিয়ে আপনি অন্য স্টক সেটার 1000 পিস আপনি ক্রয় করবেন। এই হচ্ছে টার্গেট। তো আমাদের যেহেতু 10 বছর, আমরা 1000 করে যদি প্রতি মাসে আমরা শেয়ার কিনতে পারি, আমাদের প্রথম বছর ইয়ার ওয়ানে আমরা 12,000 শেয়ার বছর শেষে আমাদের পোর্টফোলিওতে জমা হবে। এবং তখন যদি তারা ডিভিডেন্ড ঘোষণা করে, বোনাস যদি 10% তারা ডিভিডেন্ড ঘোষণা করে, তখন আমি অতিরিক্ত বোনাস শেয়ার পাবো 1200। এবং তারা ক্যাশ যদি 10 দেয়, তখন আমি প্রতিটা শেয়ারে 1 টাকা করে হলে 12,000 টাকা আমি নগদ ডিভিডেন্ড পাচ্ছি। তো আমার বছর শেষে পোর্টফোলিওতে শেয়ার জমা হচ্ছে 13,200টি। ইয়ার টু, এখন আমরা দ্বিতীয় বছরে গিয়ে আমরা যে আমাদের যে পোর্টফোলিওতে 13,200টি শেয়ার ছিল, তার সাথে আমরা নতুন করে আবার মাসে মাসে 1000 করে কিনে আমরা সেকেন্ড ইয়ারেও আমরা 12,000 শেয়ার যোগ করব। তাহলে দেখা যায় 12,000 আর 13,200 এটা মিলে আমার টোটাল শেয়ার হবে। তার উপরে আমার 10% তাদের ডিভিডেন্ড যদি তারা ডিক্লেয়ার করে, তখন আমি আরও অতিরিক্ত 2520টি শেয়ার পাবো। টোটাল হয়ে যাবে আমার 27,720। দেখেন দর্শক, প্রথম বছর আমার শেয়ার ছিল 13,200, পরের বছর আমার পোর্টফোলিওতে শেয়ার জমা হচ্ছে 27,720টি শেয়ার। এবং আমি কিন্তু তারা 10% যদি ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করে, তখন কিন্তু আমি অতিরিক্ত 25,000 টাকা ক্যাশ পাচ্ছি তাদের কাছ থেকে। কিন্তু আমার ফোকাসটা থাকবে মূলত StockDividend যেটা, তার উপরে। ক্যাশটা আমি এই বিষয়টা আমি একটু পরে আপনাদের বোঝাচ্ছি। তৃতীয় বছর শেষে আমি আরও 12,000 টাকা, 12,000 শেয়ার আমি ইনভেস্ট করলাম। তৃতীয় বছর শেষে আমার পোর্টফোলিওতে জমা হচ্ছে 43,692টি শেয়ার। এরকম করতে করতে আমি 10 বছরে গিয়ে আমার পোর্টফোলিওতে শেয়ার জমা হবে 2,10,370টি শেয়ার। এখানে আপনি ইনভেস্ট করলেন সেই টাকার কিছু এখানে বোনাস এবং আপনি যে টাকার শেয়ার ইনভেস্ট করলেন সব মিলিয়ে 2,10,370টি শেয়ার আপনার পোর্টফোলিওতে জমা হবে। এবং 10 বছর শেষে আপনি ক্যাশ ডিভিডেন্ড পাচ্ছেন যদি 10 টাকা 10% করে তারা ডিক্লেয়ার করে, এটা তো আমরা হিসেবে সুবিধাতে ধরেছি, কিন্তু তারা ক্যাশ ডিভিডেন্ড দেখা যায় ম্যাক্সিমাম ক্ষেত্রে তারা 15% করে, সেক্ষেত্রে কিন্তু আরও বেড়ে যাবে আপনার। তো আমরা 10%ই ধরি। তো দেখা যায় 10 বছর পরে আপনি ক্যাশ ডিভিডেন্ড থেকেই পেয়েছেন 9,37,300 টাকা এবং আপনি বোনাস শেয়ার পেয়েছেন প্রায় 90,370টি বোনাস শেয়ার পেয়েছেন। সব মিলিয়ে আপনার পোর্টফোলিওতে জমা হয়েছে 2,10,370টি শেয়ার। এখন 2,10,370টি শেয়ারের এখন আমরা বাজার মূল্য দেখি কত।
2,10,370। আপনার বাজার মূল্য আমি 25 টাকায় ধরবো। আমি ধরে নিচ্ছি মানে হিসাবে সুবিধার্থে যে আমার শেয়ার 25 টাকার আশেপাশেই থাকবে। আমি 25 দিয়েই গুণ করে দিই, প্রায় 52,59,250 টাকা হচ্ছে আমার তখন পোর্টফোলিওর যে ভ্যালু তার সেটাকে দেখাচ্ছে। তো এখানে আপনি ইনভেস্ট কত করেছেন? আপনি ইনভেস্ট করেছেন 10 বছরে 30 লাখ টাকা। যেহেতু আপনি বছরে 3 লাখ টাকা করে আপনি ইনভেস্ট করেছেন, 12,000 শেয়ার 3 লাখ টাকা 25 টাকা করে কিনেছেন, তাহলে 10 বছরে 3 10 30 লাখ টাকা আপনি ইনভেস্ট করেছেন। বর্তমানে আপনার পোর্টফোলিওর যে ভ্যালু সেটা হচ্ছে 52,59,250 টাকা। এবং আপনি শুধু এটা হচ্ছে যে স্টক, কিন্তু আপনার তো ক্যাশও তারা এই 10 বছর আপনাকে ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে। তো আপনি 9 লাখ টাকা ক্যাশ ডিভিডেন্ড এটা কিন্তু বাদ দিয়েই হচ্ছে আপনার 52,59,000 টাকা, 59,250 টাকা। তো আপনি যদি এই 9 লাখ টাকা আপনি ক্যাশ ডিভিডেন্ডটাকে পুনরায় বিনিয়োগ নাও করে থাকেন, আপনার কিন্তু 30 লাখ টাকা আপনি বিনিয়োগ করেছেন, সেখান থেকে যদি 9 লাখ টাকা বাদ দেন তখন আপনার 21 লাখ টাকার মতো থেকে যায়। তো আপনার কিন্তু দেখা যায় যে ক্যাপিটাল মূলত আপনি 30 লাখ টাকা আপনি বিনিয়োগ করলেও মূলত আপনি বিনিয়োগ করেছেন 21 লাখ টাকা এই হিসাবে, কারণ 9 লাখ টাকা তো তারা আপনাকে দিয়ে দিয়েছে। তো আপনি 9 লাখ টাকা খরচ করতে পারেন, আপনি এটা পুনরায় ইনভেস্ট করতে পারেন, সেটা আমাদের এখানে বিবেচ্য বিষয় না। আমরা চাচ্ছি যে একদম সম্পূর্ণ টাকা আমরা সেখানে বিনিয়োগ করে 10 বছর ধরে ধৈর্য ধরে থাকাটা একটু টাফ। আমি চাচ্ছি যে আপনি ক্যাশ ডিভিডেন্ড এটা এনজয় করতে থাকেন প্রতি বছর, আর যে বোনাস ডিভিডেন্ড যেটা থাকে সেটাকে আপনি সেটা তো আপনার পোর্টফোলিওতে যোগ হচ্ছে, সাথে সাথে আপনি বাই করে যাবেন প্রতি বছর বা 12,000 শেয়ার করে প্রতি বছর আপনি বাই করে যাবেন, আর ক্যাশ ডিভিডেন্ড আপনি এনজয় করতে পারেন। এখন আপনি চাইলে এখানে ক্যাশ ডিভিডেন্ড এটাকে আপনি এই যে 12,000 শেয়ার কিনছেন সেক্ষেত্রেও আপনি ইনভেস্ট করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার কস্ট অনেক কমে যাবে, সেটা আমি একটু ভিডিও শেষ অংশে আপনাকে দেখাবো। তো 10 বছর আমি আসার পরে আমার পোর্টফোলিওতে 2,10,370টি শেয়ার যোগ হয়েছে এবং আমি ক্যাশ পেয়েছি 9 লাখ টাকা। এখন দর্শক, আমাদের হিসাবটা হবে 10 বছরের পরে হিসাব। আমি আগে যেটা বলেছি যে আমরা 10 বছর পর্যন্ত অ্যাক্টিভলি বিনিয়োগ করব, প্রতি মাসে 1000 শেয়ার কিনবো, বছরে 12,000 শেয়ার কিনবো। কিন্তু 10 বছর যেহেতু আমাদের পার হয়ে গেছে, আমাদের পোর্টফোলিওতে 2,10,370টি শেয়ার আছে। এখন আমরা আর কোনো অ্যাক্টিভ ইনভেস্ট করব না, আমরা এখান থেকেই প্রতি বছর যে বোনাস ডিভিডেন্ড দেবে তার প্রেক্ষিতে আমরা একটা হিসাব দেখাবো যে আগামী 6 বছরে কিভাবে এখান থেকে আপনি কোটি টাকারও বেশি টাকার একটি পোর্টফোলিও তৈরি অটোমেটিক হয়ে যাবে। সেই হিসাবটা আপনারা একটু খেয়াল করে দেখেন যে 11তম বছরে গিয়ে আমার শেয়ার 2,10,370টি যেটা ছিল 10 বছর শেষে, সেটাই এখানে আমি এখন ইনভেস্ট করছি না। সারা বছর যাওয়ার পরে বছরের শেষে আমার 10% যদি ডিভিডেন্ড তারা দেয়, StockDividend, আমি 21,000 শেয়ার সেখানে অতিরিক্ত পাচ্ছি। সব মিলিয়ে আমার বছর শেষে শেয়ার হচ্ছে 2,31,000। 12তম বছরে গিয়ে সেটাই আবার হচ্ছে 10% ডিভিডেন্ড পাওয়ার পরে সেটা গিয়ে দাঁড়াচ্ছে 2,54,000। তো এরকম করতে করতে আমি 16 বছর শেষে আমার গিয়ে শেয়ারের দাম, শেয়ারের সংখ্যা হবে 3,72,681টি। এখন দর্শক আপনি এই 3,72,000, এখন দর্শক আপনি এই 3,72,681টি শেয়ার, এটা যদি আপনি একটা অর্থমূল্যে হিসাব করতে চান, আমি শেয়ারের যে মূল্য 25 টাকায় ধরেছি, তখন আপনার হয় 93,17,025 টাকা। প্রায় 93 লাখ টাকার একটি পোর্টফোলিও কিন্তু আপনার তৈরি হয়ে গেছে। কিন্তু আপনি শুধুমাত্র অ্যাক্টিভ ইনভেস্ট করেছেন 10 বছর পর্যন্ত, 16 বছরে গিয়ে সেটা 93 লাখ। এখন আপনি যদি এর সাথে যে ক্যাশ ডিভিডেন্ডটা পেয়েছেন এই যে 6 বছরে, সেটা যদি যোগ করেন, সেটা হচ্ছে 16,23,127 টাকা আপনি ক্যাশ ডিভিডেন্ড পেয়েছেন। এটা তো আপনি খরচ করেননি। এখন এটা যদি আপনার সাথে যোগ হয় তখন কত হয়, 16,23,127, তখন কিন্তু আপনার প্রায় 1,94,000 টাকার একটি পোর্টফোলিও তৈরি হয়ে গেছে। এখন দর্শক এখানে আরেকটি মজা আছে। আপনার তো শেয়ার আমি বলেছি যে 52 উইকসে একটি শেয়ারের দাম সর্বোচ্চ পর্যায়ে যায়, আবার দেখা যায় 52 উইকস লোতে সর্বনিম্নে আসে। তো আপনি ধরেন যে 25 টাকার শেয়ার 52 উইকসে 28 টাকা উঠলো। এখন ওই অবস্থায় আপনার পোর্টফোলিও প্রাইস কত দাঁড়ায়, 3,72,681, এটা গুণ দিলেন 28 দিয়ে, মানে প্রাইস স্টকের প্রাইসটা 28 টাকা ধরেছি, সেখানে হয় 1,43,000, 1,04,35,000। এবং এর সাথে আপনি যোগ করেন আপনার ক্যাশ ডিভিডেন্ড 16,23,127 টাকা, তখন কিন্তু প্রায় 1,20,58,000 টাকার পোর্টফোলিও হয়ে যায়। এটা হচ্ছে আমি ক্যাশ ডিভিডেন্ড যোগ করার পরে। আর আপনি যদি ক্যাশ ডিভিডেন্ড একদমই যোগ করতে না চান, আপনি চান যে প্রতি বছর যেটা আসবে সেটা আপনি এনজয় করবেন বা অন্য খাতে খরচ করবেন, সেটা আপনি পারবেন। সেই ফ্রিডমটা এই যে আমাদের যে আজকের যে কৌশল বা আমাদের যে স্কিম যেটাই বলি না কেন, সেই স্কিমে হচ্ছে কি আপনাকে এই ফ্রিডমটা দেওয়া যাচ্ছে যে আপনি ক্যাশ ডিভিডেন্ড যেটা পাচ্ছেন সেটাকে আপনি ইচ্ছামতো খরচ করার স্বাধীনতা পাচ্ছেন। এটা কিন্তু 1 কোটি টাকা পোর্টফোলিও তৈরি করার ক্ষেত্রে এটা একটা বিশাল কি বলা যায় যে একটা বিশাল কিন্তু ফ্রিডম, যে আমি ক্যাশ ডিভিডেন্ড আমি খরচ করতে পারছি, শুধু StockDividend থেকেই আমি যে একটা কোটি টাকা পোর্টফোলিও তৈরি করতে সক্ষম হচ্ছি। কিন্তু যাদের হচ্ছে যে টাকার দরকার নাই, ক্যাশ ডিভিডেন্ড আমি আবার ফার্দার ইনভেস্ট করব, তখন কিন্তু আপনার এটা প্রায় 1.5 কোটি থেকে 1 কোটি 70 লাখ টাকা হয়ে যেতে পারে। সেই হিসাবেও আমরা হয়তো পরে অন্য এক সময় দেখব যে আমি যদি cash dividend plus stock dividend দুটিই ইনভেস্ট করি, হয়তো আমি আর অল্প সময়ের ভিতরেই কিন্তু এটা ফিনান্সিয়াল এই যে ফ্রিডম বা ফিনান্সিয়াল সলভেন্সি, এটা কিন্তু আমি অর্জন করে ফেলতে পারি যদি আমি একদম পুরোটা ইনভেস্ট করি। এটার একটা নাম আছে, এটাকে বলা হয় ড্রিপ, ডিভিডেন্ড রিইনভেস্টমেন্ট প্ল্যান। এই কনসেপ্টটা নিয়ে আমি হয়তো অন্য একটা ভিডিও বানাবো। তো আজকের আমাদের ফোকাস থাকবে যে StockDividend. আমরা হচ্ছে যে 10% করে আমাদের যদি কোনো একটা স্টক তারা 10% করে তারা বোনাস ডিভিডেন্ড তারা ডিক্লেয়ার করে, তখনই কিন্তু আমরা এইভাবে বছরে 12,000 শেয়ার কিনে আমরা কিন্তু 10 বছরের ভিতরে একটি বড় অঙ্কের অ্যামাউন্ট তৈরি করে ফেলতে পারবো। আর পরবর্তী 6 বছরে ফার্দার কোনো ইনভেস্টিং না করে আমরা কোটি টাকা পোর্টফোলিও তৈরি করে ফেলতে পারবো। তো 10 বছর শেষে কত এসেছিল আমাদের? 10 বছরের শেষে আমার স্টক ছিল 2,10,000, 370। আমরা 52 উইকস হাইতে ধরবো প্রাইসটা 28 টাকা, 58,90,360 টাকা। এর সাথে আমরা যদি ক্যাশ ডিভিডেন্ডটা যোগ করি 9,37,000, প্রায় 67,94,000 টাকা মতো আমি কিন্তু 10 বছরে তৈরি করে ফেলতে পারবো। যেখানে আপনি ইনভেস্ট করেছিলেন 30 লাখ টাকা, সেখান থেকে আপনি ক্যাশ ডিভিডেন্ড বাদ দিলে আপনার ইনভেস্টমেন্ট থাকে 21 লাখ টাকা। আপনি কোনো ব্যাংকিং চ্যানেলে কোনোভাবে কি এই 67,94,000 টাকা আপনি এই জমিয়ে অর্জন করতে পারতেন এই 10 বছরে? আমার মনে হয় না বাংলাদেশে কোনো ব্যাংক আপনাকে এই সুযোগটা দিবে। একমাত্র ইনভেস্টিং করার মাধ্যমেই কিন্তু আপনি এই এত পরিমাণে আপনি একটি রিটার্ন জেনারেট করতে পারবেন এবং এটা আপনার একটা ইনকাম জেনারেটিং অ্যাসেট হয়ে যাবে। আপনি কিছু করেন বা না করেন, এটা কিন্তু আজীবন চলতে থাকবে। এবং আপনি যদি চান যে আপনি আপনার সন্তান এখন ছোট আছে, তার ভবিষ্যতের জন্য, তার আর্থিক নিরাপত্তার জন্য আপনি এরকম একটি ইনস্ট্রুমেন্ট আপনি তৈরি করবেন, এটা কিন্তু খুবই সম্ভব। বাংলাদেশের stockmarket এ বর্তমান যে অবস্থা সেখান থেকে কিন্তু এটা সম্ভব। এবং এই ব্যাংক আমি দেখিয়েছি আপনাদের যে দেখেন প্রতি বছর প্রায় 35%, 30% তারা ডিভিডেন্ড দিচ্ছে। আমি তো 10% ধরেছি স্টক, এটা যখন আপনাকে 15% দিবে, 17.5% দিবে, তখন কিন্তু আপনি হয়তো দেখা যাবে 10 বছরে গিয়ে আপনার এটা কোটি টাকা হয়ে যাচ্ছে। আপনার ফার্দার 6 বছর বসে থাকা লাগছে না। তো এটা আসলে মার্কেটের উপর ডিপেন্ড করে। আমি সর্বনিম্ন যে রেট সেটা ধরে আপনাকে হিসাব করে দেখিয়েছি।
যে আসলে কিভাবে কোটি টাকা পোর্টফোলিও তৈরি করা যায় এবং 10 বছরের ভিতরে আপনার financialFreedom অর্জন করা যায়। এবং আমরা আরেকটু দেখতে পারি যে আসলে 16 বছরের পর থেকে আমরা কিভাবে মানে এখান থেকে আমরা প্যাসিভ ইনকামের বড় একটি আমাদের সোর্স তৈরি হবে সে বিষয়টা আমরা একটু হিসাব করে দেখি। হয়েছি যে আমরা 16 বছর শেষে আমার স্টক হয়েছে কত, 3,72,681টি। আমি ধরি যে 1 টাকা করেও যদি তারা শেয়ার প্রতি দেয়, 1 টাকা খুব কমে ধরেছি, 1.5 টাকা বা 1 টাকা 75 পয়সায় ম্যাক্সিমাম টাইমে দেয়, আমি 1 টাকা করে ধরি, 1 টাকা করে দিলেও আমার 3,72,681 টাকা আমি স্টক থেকে পেয়ে যাচ্ছি। এখন যেহেতু আমি ধরেছি যে তারা 10% ক্যাশ ডিভিডেন্ড দিয়ে যেতে থাকবে, তো এখানে আমি দেখি যে 16 বছর পরে 10% ডিভিডেন্ড দেওয়ার পরে আমি 37,268টি শেয়ার আমি বোনাস হিসাবে পাচ্ছি। এটাকে যদি আমি সেল করে দিতে চাই তখন আমি কম প্রাইস ধরি, 24 টাকা করে ধরি, 52 উইক্সের লো হিসেবে ধরি। এখান থেকেই আমি মানে যে আমি বোনাস স্টকগুলো পাচ্ছি সেই স্টক থেকেই আমি প্রায় 8,94,000 টাকা পাচ্ছি। আর এখানে আমি নগদ পেয়েছি 3,72,681 টাকা। সব মিলিয়ে আমার হয় 9,27,000 টাকা ইয়ারলি আমার একটি ইনকাম আসে। সেটাকে আমি 12 দ্বারা ভাগ করি, তখন প্রতি মাসে আমি প্রায় 77,000 টাকা করে আমি আমার PassiveIncome তৈরি করতে পারলাম। প্রতি মাসে 77,000 টাকা করে আপনি কিন্তু একটি প্যাসিভ ইনকামের পথ তৈরি হয়ে গেল আপনার। সেটা হচ্ছে আজ থেকে 16 বছর পরে। আপনি যদি চান, এটা কিন্তু দেখা যায় যে আপনি যদি আর একটু বেশি ইনভেস্ট করতে পারেন তখন কিন্তু আপনার এটা 1 লাখ টাকা হয়ে যাবে। কিংবা আপনার যে এই যে ডিভিডেন্ড যেটা বলেছি, আমি তো সর্বনিম্ন ধরেছি, সেটা যদি আর একটু বাড়িয়ে তারা দেয় সেক্ষেত্রে কিন্তু আপনি এটা 1 লাখ টাকার বেশিও প্রতি মাসে আপনি এখান থেকে জেনারেট করতে পারবেন আপনার এই পোর্টফোলিও থেকেই। তো এটা খুবই সম্ভব, থিওরিটিক্যালি যেহেতু এটা সম্ভব, এটা বাস্তবেও সম্ভব। এবং এভাবে দীর্ঘমেয়াদী ইনভেস্টিং করে আপনার ক্যালকুলেশন করে আপনি ইনভেস্ট করলে আপনার এখান থেকে লসের কোনো সুযোগ নেই, বরং এখান থেকে আপনার আরও লাভের সম্ভাবনা বাড়বে। এবং আপনার হচ্ছে যে প্রতিনিয়ত দেখা যাবে বিভিন্ন হিসাব নিকাশ করতে করতে আপনার আরও পথ খুলে যাবে, চোখ খুলে যাবে। তখন আপনি ইনভেস্টিংটাকে আপনার নিজের মতো করে রান করতে পারবেন এবং সেখান থেকে আপনি একটা বড় পোর্টফোলিও তৈরি করতে পারবেন, যেটা আপনার একটা ইনকাম জেনারেটিং অ্যাসেট হবে এবং আপনাকে আর্থিক সচ্ছলতার দিকে নিয়ে যাবে।